শোনেন, ফ্রিতে একটা টিপস দেই, নিজের মতো করে বাঁচেন। কারো কাছে আপনি জঘন্য, কারো কাছে আপনি নগণ্য, আবার কারো কাছে আপনি তার সবটুকু। একটা কথা মনে রাখবেন, গাধার নাম ঘোড়া রাখলেও গাধা কোনো দিন ঘোড়া হয় না। ঠিক তেমনি অন্য কারো জাজমেন্টে আপনার যা মূল্য তা এক ফোঁটাও কমবে না। যেমন আলুর ব্যাপারী সোনা চিনবে না, কারো কাছে আপনি ন্যাকা, কারো কাছে আপনি বোকা, আবার কারো কাছে আপনি খুব অহংকারী। আসলে আপনি কোনোটাই না। আপনি তার কাছে ঠিক সেই রকম, সে ডিজার্ভ করে আপনাকে যেই রকম। সর্বশেষ কথা হচ্ছে, দিন শেষে নিজেই নিজের, একটু ভালো একটু মন্দ। দিন শেষে সবাইরে ভালো রাখতে গেলে দেখবেন সবাই ভালো আছে, মাঝখান থেকে আপনিই ভালো নেই। তাই সবসময় নিজের মতো করে বাঁচার চেষ্টা করুন, নিজের যেটা ভালো লাগে সেটাই করুন। আর আরেকটা চিরন্তন তিতা সত্য কথা হচ্ছে, মানুষ যদি একবার বুঝে যায় যে আপনি স্যাক্রিফাইস করতে জানেন, তাহলে দেখবেন আপনার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব মানে যা আছে আপনার আশেপাশে যেই হোক না কেন, তখন তারা এক্সপেক্ট করবেই যে আপনি সব কিছুতে স্যাক্রিফাইস করবেন, কারণ আপনি অলরেডি স্যাক্রিফাইস করে আপনার অভিজ্ঞতার পরিচয় দিয়ে দিয়েছেন। আর মানুষ কিন্তু সবসময় সব কাজে অভিজ্ঞ লোক খোঁজে। তো এই জন্য আজ থেকে স্যাক্রিফাইসটা একটু বুঝে শুনে করবেন। আর একটা মানুষের পক্ষে কোনোদিনই সম্ভব না সবাইকে খুশি করা, কারণ দেখবেন সবাইকে খুশি করতে করতে নিজেই খুশি নেই। তো এর জন্য এত মানুষের চিন্তা ভাবনা না করে নিজের জন্যই বাঁচুন, নিজের চিন্তা করুন। জীবন যেহেতু একটাই, তো নিজের মতো করে বাঁচাটাই সবচেয়ে বড় ইম্পর্টেন্ট আমার মতে। তো আজকে কথা বলতে বলতে রান্না কি করছি সেটাই বলতে ভুলে গেছি। তো আজকে আমি রান্না করছিলাম যে নতুন আলু দিয়ে আর টমেটো দিয়ে হচ্ছে রুই মাছ। তো নতুন আলুটা তো খেতে খুবই ভালো লাগে, প্রথম প্রথম খুব ভালো লাগে। তাই আজকে আমি আলুটা ভেজে তারপর টমেটো দিয়ে রুই মাছটা রান্না করছি। তো ফুলকপি সিম এগুলো দিয়ে তো প্রতিদিনই খাওয়া হয়, তো ট্রাই করলাম আজকে একটু নতুনভাবে রান্না করি। তো এই জন্য আমি আগে রুই মাছগুলো ভেজে তারপর আমি আলুও ভেজে নিয়েছি। আলু ভেজে রান্না করলে খুব মজা লাগে। তারপর আমি টমেটো আলু এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেছে আমার, এখন আমি পানি দিয়ে দিলাম। তারপর হচ্ছে গিয়ে আমি এখানে ভাজা জিরার গুঁড়া, যেটা মানে একটু কষা কষা তরকারিতে, আলুর তরকারিতে বা যে কোনো তরকারিতে আমি এটা দিয়ে থাকি। তো জিরা গুঁড়াটা দিয়ে দিয়েছি যাতে খাবারের টেস্টটা খুব ভালো হয়। তারপর রুই মাছগুলোও দিয়ে দিলাম। তো এক এক সময় চেষ্টা করি যে এক এক রকমভাবে রান্না করতে, একবার ভুনা করি, হয়তো একবার একটু ঝোল করি। আর আজকে যেহেতু নতুন আলু নিয়ে আসছি, তো এই আলু দিয়ে আমি আজকে মাখা মাখা করে রুই মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করছি। তো আমার রান্নাটা প্রায় অলমোস্ট শেষ। তো এখন আমি ধনে পাতাটা দিয়ে দিব। তো তরকারি হয়ে যাওয়ার কিছুক্ষণ আগে ধনে পাতাটা দিতে হয়, কারণ ফ্লেভারটা খুব ভালো আসে। ধনে পাতা দিয়ে বেশিক্ষণ রান্না করা লাগে না, তাহলে ধনে পাতার যে ফ্লেভারটা সেটা আর আসে না। তো আমার রান্নাটা প্রায় শেষ, এখন আমি চুলাটা নিভিয়ে দিচ্ছি। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।